বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। ব্রিটিশ প্রধানমন্ত্রী কেন ডক্টর ইউনূসকে অন্তর্বর্তী সরকার প্রধান মানল না? ক্ষমতার মোহে অস্তিত্বহীন সরকারের লজ্জাহীন প্রচার ও আন্তর্জাতিক মানের ধরা খাওয়ার মহাকাব্য, বেরিয়ে এলো নতুন এক চাঞ্চল্যকর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব চুপিসারে গ্রেপ্তার করা হলো বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে, কাটা সরালেন ডক্টর ইউনূস, বেরিয়ে এলো নতুন এক চাঞ্চল্যকর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব ভয় কাটিয়ে আওয়ামী লীগের রাজপথে প্রত্যাবর্তন, আশার আলো দেখছে বাংলাদেশ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ব্রিটিশ প্রধানমন্ত্রী কেন ডক্টর ইউনূসকে অন্তর্বর্তী সরকারের প্রধান মানল না? ক্ষমতার মোহে অস্তিত্বহীন সরকারের লজ্জাহীন প্রচার ও আন্তর্জাতিক মানের ধরা খাওয়ার মহাকাব্য। ডক্টর মোহাম্মদ ইউনূসের যুক্তরাজ্য সফর এখন শুধু একটি রাষ্ট্রীয় ভ্রমণ নয়, বরং একটি হাস্যকর, লজ্জাজনক ও স্ববিরোধী নাটক, যেখানে তিনি নিজেই প্রযোজক, পরিচালক এবং প্রধান অভিনেতা। এই সফরের নামে যা হচ্ছে তা হলো একটি অনির্বাচিত অগ্রহণযোগ্য সরকারের প্রধান হিসাবে আন্তর্জাতিক অঙ্গনে নিজেকে বৈধতা দেওয়ার হীন চেষ্টা। কিন্তু ব্রিটিশ সরকার, রাজপরিবারের এবং আন্তর্জাতিক গণমাধ্যম তার এই খেলাকে মোটেও গুরুত্ব দেয়নি, বরং তারা এই অপ্রাসঙ্গিক ও অগ্রহণযোগ্য নেতৃত্বকে উপেক্ষা করে বাংলাদেশের জনগণের প্রতি তাদের অবস্থানই স্পষ্ট করেছে। ব্রিটিশ প্রধানমন্ত্রীর সাথে বৈঠকের মিথ্যে গল্প, প্রেস সচিবের নির্লজ্জ ধাপ্পাবাজি, প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলমের মিথ্যাচার এখন প্রকাশ্যে। তিনি দাবি করেছিলেন যে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার কানাডায় অবস্থান করছেন, তাই ইউনূসের সাথে তার দেখা হবে না। কিন্তু বাস্তবতা হলো স্টারমার সেই সময় লন্ডনেই ছিলেন, ডাউনিং স্ট্রিটে বৈঠক করেছিলেন, নরওয়ের প্রধানমন্ত্রীর সাথে ফোনে আলোচনা করেছিলেন, সরকারি প্রকল্পে বিলিয়ন পাউন্ড বিনিয়োগের ঘোষণা দিচ্ছিলেন। অর্থাৎ ব্রিটিশ প্রধানমন্ত্রী ইচ্ছাকৃতভাবে ইউনূসকে এড়িয়ে গেছেন। এই অবজ্ঞা বাংলাদেশের জন্য নয়, বরং ইউনূসের অস্থায়ী অগণতান্ত্রিক নেতৃত্বের প্রতি। ব্রিটিশ রাজপরিবার ও সরকারের উপেক্ষা, বিমানবন্দরে কেউ নেই। রাষ্ট্রীয় সফরের মৌলিক প্রোটোকল হল স্বাগত জানাতে স্বাগতিক দেশের সরকারি প্রতিনিধির উপস্থিতি। কিন্তু ডক্টর ইউনূসকে লন্ডনের বিমানবন্দরে স্বাগত জানাতে ব্রিটিশ সরকার বা রাজার কোনো প্রতিনিধি উপস্থিত ছিলেন না, শুধু বাংলাদেশের হাই কমিশনের কর্মীরা ছিলেন। এটি কোনো সাধারণ ভুল নয়, বরং একটি পরিকল্পিত অবহেলা।
ব্রিটিশ সরকার জানিয়ে দিয়েছে, তারা ডক্টর ইউনূসকে বাংলাদেশের বৈধ নেতা হিসেবে স্বীকৃতি দেয় না। গণমাধ্যমে ইউনূসের সমালোচনা। স্টারমার কেন ইউনূসের সাথে দেখা করবেন না? ব্রিটিশ গণমাধ্যমে প্রকাশিত নিবন্ধনে স্পষ্ট বলা হয়েছে, ইউনূসের প্রশাসন একটি অগণতান্ত্রিক অনির্বাচিত সরকার, যা ক্ষমতা দখলের পর থেকে গণমাধ্যমের উপর দমন পীড়ন এবং রাজনৈতিক স্বাধীনতা ধ্বংস করেছে। নিবন্ধনে প্রশ্ন তোলা হয়েছে, স্টারমার কেন একজন এমন ব্যক্তির সাথে বৈঠক করবেন যিনি বাংলাদেশের গণতন্ত্রকে ধ্বংস করে কর্তৃত্ববাদী শাসন জোরপূর্বক চাপিয়ে দিচ্ছেন। চুপিসারে গ্রেপ্তার করা হলো বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে, কাটা সরালেন ডক্টর ইউনূস। নিজের পথের কাঁটা সাফ করে দিলেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তার নির্দেশে একেবারে চুপিসারে গ্রেপ্তার করা হলো বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে। সোমবার সেই দাবি ঘিরে হইচই পড়ে গিয়েছে, জল্পনা শুরু হয়ে যায় বাংলাদেশে কি বড় কোনো ছক তৈরি করেছেন ইউনূস সরকার। যদিও সেই দাবি খারিজ করে দিয়েছে বাংলাদেশের তথ্য অনুসন্ধানকারী সংস্থা রিউমার স্ক্যানার। ওই সংস্থার তরফে দাবি করা হয়েছে, বাংলাদেশের সেনা প্রধানকে গ্রেপ্তার করা হয়নি, কোনো রকম তথ্য যাচাই করা হয়নি, স্রেফ ভুয়া খবর ছড়িয়ে দেওয়া হয়েছে। তাছাড়া বাংলাদেশের শীর্ষস্থানীয় কোনো সংবাদ মাধ্যমেও বাংলাদেশের সেনাপ্রধানের গ্রেপ্তারি কোনো খবর প্রকাশিত হয়নি। ওই তথ্য অনুসন্ধানকারী সংস্থার রিপোর্ট অনুযায়ী বাংলাদেশের সেনাপ্রধানকে গ্রেপ্তার করা হয়েছে বলে একটি ভিডিও ছড়িয়ে পড়ে। সেই ভিডিওয়ে বলতে শোনা যায় যে 10 থেকে 11 দিন আগেই ঢাকা সেনা ক্যান্টনমেন্টে বিশেষ অভিযান চালানো হয়, সেখান থেকে গ্রেপ্তার করা হয়েছে বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে। এই ভিডিওটি পুরোপুরি ভুয়া বলে দাবি করা হয়েছে। এই ভুয়ো ভিডিও দাবি করা হয় ইউনূসের নির্দেশে বাংলাদেশের সেনাপ্রধানকে গ্রেপ্তার করা হয়েছে। জেনারেল ওয়াকারের বিরুদ্ধে একগুচ্ছ অভিযোগ তোলা হয়, আর প্রাথমিকভাবে সেই অভিযোগের সত্যতা প্রমাণিত হয়েছে। বাংলাদেশের সেনাপ্রধান নাকি সংবিধান বিরোধী কাজকর্ম এবং বাংলাদেশের জাতীয় নিরাপত্তা বিরোধী কার্যকলাপে জড়িত আছেন বলে অভিযোগ ওঠে, তাই তাকে গ্রেপ্তার করা হয়। যদিও সেই ভিডিওটি পুরোপুরি ভুয়ো বলে জানিয়ে দেওয়া হয়েছে। এমনিতে 7 জুন স্ত্রীর সঙ্গে গিয়ে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করেছিলেন জেনারেল ওয়াকারুজ্জামান। হাসি মুখে ছবি তোলেন। যদি বাংলাদেশের সেনাপ্রধানকে গ্রেপ্তারি করা হয় তাহলে কখনো সেটা সম্ভব ছিল না বলে দাবি করেছে সংশ্লিষ্ট মহল। ভয় কাটিয়ে আওয়ামী লীগের রাজপথে প্রত্যাবর্তন, আশার আলো দেখছে বাংলাদেশ। রাজধানী জুড়ে আজ নতুন এক চিত্র। রাস্তাঘাট, মোড়, অলিগলি সবখানে ঢেউ খেলছে জাতীয় পতাকা। মিছিলের আওয়াজে কাঁপছে রাজধানী। আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের হাজারো নেতাকর্মী আজ একযোগে রাস্তায় নেমেছে এক দখলদার সরকারকে সরিয়ে গণতন্ত্র পুনঃস্থাপনের অঙ্গীকারে। সকাল থেকে রাত পর্যন্ত চলবে কর্মসূচি, জনতার মনে আশার সঞ্চার করেছে।
বিশেষ করে সাধারণ রিকশা চালক, দিনমজুর, পথচারী, দোকানি এদের মুখে একটাই কথা, আওয়ামী লীগকে আবার জেগে উঠতে হবে, দেশের জন্য, মানুষের জন্য। ঐক্যের বার্তা, প্রতিরোধের প্রস্তুতি। গত কয়েক মাসে জাতির চোখে স্পষ্ট হয়েছে, অবৈধ ইউনূস সরকার দেশের গণতন্ত্রকে হত্যা করেছে, অর্থনীতিকে ধ্বংস করেছে, শিক্ষাকে শেষ করে দিয়েছে এবং বিচার ব্যবস্থাকে সরকারের হাতের পুতুল বানিয়েছে। এই দুঃসময়ে আওয়ামী লীগ একটি শক্তি যারা জনতার প্রতিনিধিত্ব করতে পারে। আওয়ামী লীগের দাবি, আজকের কর্মসূচি প্রমাণ করেছে আওয়ামী লীগ এখন আগের চেয়ে বেশি ঐক্যবদ্ধ, সুসংগঠিত এবং প্রতিরোধে দৃঢ় প্রতিজ্ঞ। ধাওয়া পাল্টা দেওয়া হোক, হামলা ভয়ভীতি হোক, তারা রাজপথ ছাড়ছে না। জনতার হৃদয়ের আওয়াজ। একজন রিকশা চালক জানালেন, ইউনূস শাসনে তো রিকশাও চালাতে ভয় লাগে, পুলিশ ধইরা নেয়, টাকা না দিলে ছাড়ে না। আওয়ামী লীগ থাকলে অন্তত খাইতে পারতাম।